জনগণের টাকায় কেনা অস্ত্র, জনগণের টাকায় গুলি, এদেশের ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি করেছে। জানালার পাশে ছোট্ট শিশু রিয়া দাঁড়ায় ছিল, তাই সেও কিন্তু এই গুলিতে নির্মমভাবে নিহত হয়েছে। মীর মুগ্ধকে নিহত করা হয়েছে। আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার ভূমিকা পালন করুন, নয়তো এই যে আমাদের উপদেষ্টা পরিষদে যারা গিয়েছে তাদের মধ্যে যে আন্তরিকতার আন্তরিকতার ঘাটতি দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই জুলাই গণহত্যার বিচার করতে পারবে না এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। আমরা সকল দল মতের মানুষের প্রতি আহ্বান জানাবো, আপনাদের রাজনৈতিক চিন্তাধারা যেমনই হোক, আপনাদের মত পার্থক্য যতই থাকুক, আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকুন। কারণ আওয়ামী লীগ এদেশের জনগণের টাকায় কেনা অস্ত্র, জনগণের টাকায় গুলি, এদেশের ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি করেছে। জানালার পাশে ছোট্ট শিশু রিয়া দাঁড়ায় ছিল, তাই সেও কিন্তু এই গুলিতে নির্মমভাবে নিহত হয়েছে। মীর মুগ্ধকে নিহত করা হয়েছে। আপনার আপনি দেখেন, আমাদের যারা সারা দেশে যারা আন্দোলন সংগ্রাম যেখানেই করেছে তাদেরকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ প্রকাশ্যে দেশীয় অস্ত্র বন্দুক হাতে তারা শোডাউন দিয়েছে। প্রত্যেকটার ছবি ফুটেজ নিয়ে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা বর্তমানে বসেছেন তাদেরকে বলবো, সবার বিচার নিশ্চিত করেন, সবাইকে চিহ্নিত করেন, তাদেরকে বিচারের আওতায় আনেন। আপনাদের কাছে আমাদের এটা শুধুমাত্র এটা আমাদের জুলাই মঞ্চের পক্ষের পক্ষ থেকে নয়, আমি বিশ্বাস করি এদেশের জনগণের পক্ষ থেকে। এদেশের জনগণ যারা মনে প্রাণে দেশকে লালন করে, দেশকে ভালোবাসে এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সপক্ষে ছিল, সবাই চায় আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগের যে সকল গুন্ডা, মাস্তান, সন্ত্রাসী।